হে গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সারা ভালা আছইন, আমিও ভালা আছি। আর কমেন্ট বক্সো জানাইবা আপনারার কিতা খবর। আমি লঙ্কার একটা ভিডিও আইজকু বানাইছি, গুয়াহাটি গেছলাম, তে ভাবলাম একটা মিনি ব্লগ আপনারারে দেওয়াটা অবশ্যই মানে। তো আটি আটি ভিডিওটা করলাম আর ভিউটা লইলাম, কিলা লাগলো অবশ্যই কমেন্ট বক্সো জানাইবা।
মন কাড়িয়া নিলা বন্ধু, মুচকি হাসি দিয়া, বড় মায়া লাগে রে বন্ধু, তোমার লাগিয়া, বড় মায়া লাগে রে বন্ধু, তোমার লাগিয়া। হাট বাজারে নারী পুরুষ করে আসা
তো গাইজ, আগর লঙ্কা, আমরার আগর লঙ্কা রইছে না, লঙ্কা কিন্তু সুপার লঙ্কা অই গেছে, বুঝাইছো নি? তে দেখতে পাত্রা আপনারা ভিউটা, আর ক্যামেরার মাঝে কিলা অইলো, ক্যামেরা করলাম আমি, কিলা অইলো কমেন্ট বক্সর মাঝে অবশ্যই জানাইবা। তো আটি আটি আমি লঙ্কা আমরার বাস স্ট্যান্ড যাইয়ার বাসো উঠবার লাগিয়া।
তোমার মুখ দেখিয়া বন্ধু।
তো অলরেডি আমরা লঙ্কা বাস স্ট্যান্ড আইছি, ওই দেখতে পাত্রা গাড়ি উবাত আছে, ওই দেখতে পাত্রা ফল, কত সুন্দর সুন্দর বেটা ফল সাজাইয়া তোর। আমি একটা বেটার পারমিশন লইয়া ভিডিওটা বানাইছি, এমনে ভিডিও যেসা বানাইতে দেইন না ভাই, অকল দেখতে পাত্রা নিতা ড্রাইভার অকল। তো গাইজ, আমি ভিডিওটা বহুত কষ্ট করি বানাইছি, আর অবশ্যই কমেন্ট বক্সর মাঝে জানাইবা ভিডিওটা কিলা অইছে না অইছে, দেখতে থাকুক আপনারা। অলরেডি গাড়িত বই রইছি আমরা উঠিয়া হারিয়া। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সো জানাইবা ভাইয়াইন অকল। অতটুকু, আল্লাহ হাফিজ, ভালা থাকো, টাটা, নেক্সট ব্লগো দেখা করমু, আল্লাহ হাফিজ।